আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকেই আমাদের তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। দেখেন, ইতিপূর্বে আমরা এই টয়লেটের অনেক কাজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি বিগত দিনে। তো সেই কাজগুলো এখন আমাদের সমাপ্তির দিকে, কারণ এখন যে সমস্ত কাজ করব সেইগুলো শুধুমাত্র ডিসপ্লে যে কাজগুলো বাকি থাকে সেই কাজগুলো যা ফিনিশিংয়ের পর্যায়ে। তো দেখেন, এই হলো সেই আমাদের শাওয়ারের পয়েন্ট, আর এইটা হলো বেসিনের। তো আমাদের এই মালগুলো আনবক্সিং করব। এই হলো আমাদের কমোড সেট, এর সাথে আছে একটা লোডাউন, একটা সিট কাভার, একটা হাই কমোড, এবং এর সাথে আর কিছু সরঞ্জাম থাকে, নাট বল্টু, এরপরে লোডাউন ফিটিং, যা যা এর সাথে ফিটিং করতে প্রয়োজন তা সব কিছুই এই লোডাউনটার ভিতরে দেয়া আছে। এইটা হলো লোডাউনের উপরে ঢাকনা। আর এই কমোডটা মোটামুটি ভালো একটা কোম্পানির। তো এই হলো আমাদের সেই কমোডের সরঞ্জাম, এবং আমাদের ওইখানে আরও কিছু প্যাকেজিংয়ে মাল আছে, সেইগুলো আমরা দেখাবো। এইটা হলো সেই লোডাউনের সিট কাভার, এটা কোটো কোম্পানির হাই কমোড। আর এই সেই আমাদের কমোডটা আমরা আনবক্সিং করছি। কমোডটা মোটামুটি ভালো ভারী। বর্তমানে বাজারে যে সমস্ত কমোড আছে তার ভিতরে এই কমোডটা মোটামুটি মোটামুটি ভালো ভারী একটা কমোড। তো আমরা বলতে পারি যে অনায়াসে কমোডটা মোটামুটি যে কিনে নিয়ে আসছে সেটা বেস্ট। এই হলো আমাদের সেই কমোডের পাইপটা এখানে দেয়া আছে। তো এইখানেই কিন্তু আমাদের কমোডটা সেট হবে। হয়তো এর পিছনে দুইটা নাট বোল্ট আছে, ওই দুইটা ফ্লোরের সাথে ড্রিল করে এরপরে কমোডটা ধরাতে হবে। আর এখন আমরা আনবক্সিং করব ওই মালগুলো, যে সমস্ত মাল আরও আছে এখানে বাকি সেইগুলো। এখানে বাকি আছে আমাদের একটা বেসিন, একটা প্যাডেল, এরপরে শাওয়ার, কনসেল বিপকক, বিভিন্ন মালামাল আছে। একটা টয়লেটে যে সমস্ত সরঞ্জামগুলো মোটামুটি থাকে, তো সেই সরঞ্জামগুলোই কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। এই কার্টনের ভিতরে যেই মালটা আছে বা যেই জিনিসটা আমাদের আনা আছে সেটা হলো একটা প্যাডেল, যে বেসিন যে স্ট্যান্ডটার উপরে বসানো থাকে সেই প্যাডেল, আর এর নিচে হলো একটা বেসিন। বেসিনটা মোটামুটি তাও ভালো, এটা এটাও কোটো কোম্পানির একটা বেসিন। অবশ্য এই যে সরঞ্জামগুলো এগুলো বাজারের একেবারে যে নর্মাল তা না, মিডিয়াম কোয়ালিটির যে সমস্ত সরঞ্জাম সেইগুলোই কিন্তু এখানে আনা হয়েছে। তো মোটামুটি যে অবস্থায় ফিনিশিংয়ের যে সরঞ্জামগুলো থাকে তাই কিন্তু নিয়ে আসছে। শাওয়ার তাও ভালো কোম্পানির, এরপরে এই বেসিন প্যাডেল এগুলোও ভালো কোম্পানির। তো দেখেন আমরা অনেক সময় বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বাজারে পেয়ে থাকি, এরপরে একটু মানসম্মতর দিকে সবাই টার্গেট থাকে যে কি মাল আনলে ভালো হবে, বা নিত্য প্রয়োজনীয়তার চাহিদার ভিতরেও কিন্তু মানুষ একটু নতুন কিছু সব সময় চেষ্টা করে যে নতুন কিছু পাওয়ার জন্য। তো এইটাও মোটামুটি একেবারে যে বেশি পুরনো তা না, এইটা রয়্যাল বোল্ট আমাদের বেসিন লাগানো, আর এই আমাদের বেসিনটা, এগুলোই কিন্তু।